অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত কমিউনিটির প্রবীণ ব্যক্তিত্ব, বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। আসলে আমি এখানে এসেছি বক্তব্য দেওয়ার জন্য নয়, আমি এসেছি এমন একজন মানুষকে দেখার জন্য যিনি দীর্ঘ 30 বছর এই সমাজের জন্য দিন রাত পরিশ্রম করে কাজ করছেন। আমি মোস্তফার কথা যখন শুনলাম, আমি চিন্তা করলাম যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষ ইনকাম করে জীবনযাপন, আরামায়েশে জীবনযাপন করছে, কিন্তু উনি এই সমাজের জন্য 30টি বছর এই মানুষের জন্য কাজ করছেন, প্রবাসী বাংলাদেশিদের জন্য কাজ করছেন। এই মানুষটাকে আমার একবার দেখা দরকার। সত্যি কথা, আমি আজকে 12 ঘন্টা কাজ করে এখানে এসেছি, একমাত্র এসেছি যে এমন একজন মানুষ যে আমরা জানি আমাদের অনেক প্রবাসী ভাইরা কোটি কোটি টাকা ইনকাম করে নিজের বউ বাচ্চাকে নিয়ে নিজের জীবনযাপন আরামায়েশে করছেন। উনি 30 বছর টাকাকে উপেক্ষা করে এই সমাজের মানুষের জন্য চিন্তা করে কাজ করেন। সেই মানুষটিকে একবার যদি আমি না দেখি, তা আমার মনে হয় আমার কাছে খারাপ লাগবে। সেই জন্য আমি ওনাকে দেখতে এসেছি। দেখে ওনার সম্বন্ধে আমি যতটুকু জানলাম, উনি দীর্ঘ 30 বছর থেকে কাজ করছেন, ভালো মানুষ। এই ভালো মানুষদেরকে আমাদেরকে সুযোগ করে দিতে হবে কাজ করার জন্য। উনি ওনার জায়গা থেকে হয়তো 100 মানুষকে উপকার করছেন, 200 মানুষকে উপকার করছেন, কিন্তু যখন উনি এই কমিউনিটির সভাপতি হিসাবে নির্বাচিত হবেন, উনি 2000, 5000, 1 লক্ষ মানুষের জন্য কাজ করতে পারবেন। সেই সুযোগ দেওয়ার জন্য আমি এখানে উপস্থিত এসেছি। মোস্তফা ভাই নিঃসন্দেহে ভালো মানুষ। আমি যাদের সাথে কথা বলেছি, সবাই আমাকে বলেছে যে উনি মানবতার কল্যাণে কাজ করেন। পৃথিবীতে সর্বোচ্চ ভালো কাজ হচ্ছে মানবতার জন্য কাজ করা, মানুষের জন্য কাজ করা। এর থেকে ভালো কাজ আর নাই। এখানে যারা রাজনীতি করেন, সামাজিক সংগঠন করেন, আঞ্চলিক সংগঠন করেন, সাংবাদিক ভাইরা, সবারই একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে, মানবিক কল্যাণে কাজ করব। আর এই কাজটি করে আসছেন বিগত 30টি বছর এই মানুষটি, উনি আর প্রমাণ দেওয়ার কিছু নাই। ওনাকে এখন আমাদের কাজের সুযোগ করে দিতে হবে। আমি মোস্তফা ভাইকে ভোট দিয়ে কেউ সভাপতি সাহেব রাখুক, সেটা আমি চাই না। আমি চাই এই সমাজের একজন সেবক হিসাবে ওনাকে মানুষ নির্বাচিত করুক। উনি আমাদেরকে প্রমাণ দেওয়ার কিছু নেই। আমাদের দায়িত্ব রয়েছে, আমাদের দায়বদ্ধতা রয়েছে। আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে ওনাকে ভোট দিয়ে ওনাকে কাজ করার সুযোগ দিতে হবে। উনি আজকে উনি চাইলে পারতেন ওনার ফ্যামিলিকে নিয়ে আরাম আয়েশে ভালো বিলাসবহুল জীবনযাপন করতে। উনি চিন্তা করছেন যে আমার মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পরে আল্লাহর কাছে আমি জবাব দিতে হবে যে এই সমাজের জন্য আমি কি করেছি। আমার ইচ্ছা ছিল, আমার সামর্থ্য ছিল, আমার জ্ঞান ছিল, কিন্তু আমি এটা ভালো কাজে আমি ব্যয় করিনি। সেই জন্য উনার নিজের দায়বদ্ধতা থেকে উনার সমস্ত নিজের অর্থ ব্যয় করে আমাদের জন্য কাজ করার সুযোগ চাচ্ছেন। সেই সুযোগটিতে যদি আমরা যদি ওনাকে সুযোগ না দেই, সেটার দায়ভার আমাদের নিতে হবে। সেটার জন্য ওনার কিছু যায় আসবে না, কিন্তু আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হব, কারণ এই সমাজে ভালো মানুষের অভাব রয়েছে। এই ভালো মানুষদেরকে যদি আমরা সুযোগ না দেই, আমাদের ক্ষতি হবে, ওনার কিছু হবে না। উনি হয়তো নির্বাচিত জয়ী না হন, ঘরে বসে যান, ওনার ফ্যামিলিকে সময় দিবেন। কিন্তু এই সমাজে বড্ড অভাব, যে 30 বছর নিজের ফ্যামিলিকে উপেক্ষা করে, টাকা পয়সাকে উপেক্ষা করে এই সমাজের মানুষের জন্য চিন্তা করছেন, এই ধরনের মানুষ এখন বাংলাদেশে সহ পুরা বহির্বিশ্বে হাতে গোনা মানুষ। তো আমাদের উচিত মোস্তফা ভাইকে কাজের সুযোগ করে দেওয়া। উনি সভাপতি সাহেব হিসাবে থাকবেন না, উনি এই কমিউনিটির একজন সেবক হিসাবে থাকবেন, এটা আমি বিশ্বাস করি। আপনাদেরকে অনুরোধ করব, এমন ভালো মানুষদেরকে সুযোগ দেন। আর আমি মোস্তফার কাছে আমার ব্যক্তিগত পক্ষ থেকে দুটি চাওয়া থাকবে যে আপনার কাছে বিনীত অনুরোধ করব, এখানে আমাদের আপনি যদি আল্লাহ আপনাকে নির্বাচিত করবেন, আমি বিশ্বাস করি আপনি নির্বাচিত হওয়ার পরে আমাদের একটি দূতাবাস এখানে স্থায়ীভাবে ব্যবস্থা করবেন। এবং আমার সবচেয়ে মন থেকে যে দাবিটা, যে আমরা প্রবাসে যারা মৃত্যুবরণ করেন সেই মানুষগুলোর লাশ যাতে বিনা পয়সায় আমাদের কমিউনিটির অর্থায়নে যাতে দেশে প্রেরণ করা হয়, সেই সুযোগটা আপনি করবেন বলে আমি বিশ্বাস করি। আপনি করে আসছেন, আগামীতে এটি আরো প্রকটভাবে করবেন, একটি প্রবাসী কল্যাণ ট্রাস্ট করবেন, যাতে কোনো মানুষ মৃত্যুর পরে বিলম্ব না হয় তার পরিবারের কাছে লাশ প্রেরণ করতে। সেই দাবিটুকু রেখে আপনার প্রতি শুভকামনা জানিয়ে আল্লাহ আপনাকে বিজয়ী করবেন সেই বিশ্বাস রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আপনাদের সময় যাপন করার জন্য দুঃখ প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে।
তালি হবে। ধন্যবাদ।